আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে সহজেই চিলি চিকেন বানিয়ে দেখাবো। চিলি চিকেন বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে চিলি চিকেন বানানোর জন্য সবগুলাই রান নিয়ে নিয়েছি, আর রানগুলোকে এভাবে কেটে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুধ, আমি এখানে 2 কাপ দুধ দিচ্ছি। আর দিয়ে দিলাম লেবু। আমার এই লেবুটাকে কিউব করে রাখা ছিল ডিপ ফ্রিজে, আপনারা নর্মালগুলোও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ 1 চামচ ভর্তি করে। আমি এটাকে আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দেবো। লবণ দিয়ে মাখিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রাখার পরে আমি এভাবে আবার হাত দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। আর এটাকে ভালোভাবে এভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে ধুতে হবে, তাহলে ভিতরে যে রক্তগুলো থাকে বের হয়ে যায়। যতক্ষণ পানিটা পরিষ্কার না আসে ততক্ষণ ধুতেই থাকবেন, তাহলে চিলি চিকেনটা খেতেও ভালো লাগে, আর মুরগির যে একটা গন্ধ সেটা কিন্তু পাওয়া যায় না। আমি এভাবে সব মুরগিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই চিলি চিকেন বানাতে বেশি মশলা লাগে না। দিয়ে দিলাম লবণ 1 চামচ ভর্তি করে, দিয়ে দিচ্ছি সয়া সস 3 চামচের মতো, আর মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, আদা রসুন বাটা ভর্তি করে দিলাম 1 চামচ। এখন ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আধা ঘন্টা 1 ঘন্টা মাখিয়ে রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি যেহেতু সাথে সাথে করে নিচ্ছি এজন্য দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা ময়দার বদলে বেসনও দিতে পারেন। দিয়ে দিলাম শুকনা চালের গুঁড়া ক্রিপসি আসার জন্য। তারপরে ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি একটু ঝেড়ে ঝেড়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে আরেকটু ময়দা লাগবে, আমি আরেকটু ময়দা দিয়ে দিচ্ছি। আর এভাবে চিলি চিকেন বানালে সময় লাগে না, খেতে দারুণ হয়, আর খুব কম মশলা লাগে। আমার মাখানো হয়ে গেছে। চুলার উপর প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা একটু বেশি করে দেবেন, এটা যেন ডুবন্ত তেলে ভাজা যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে, তখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা শুধু যে রান দিয়ে করবেন সেটা না, আপনারা চাইলে মুরগির যে কোনো মাংস দিয়ে করতে পারেন, তবে রান দিয়ে করলে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার সব রানগুলো দেওয়া হয়ে গেছে। আমি যখন নিচটা লাল হয়ে এসছে তখন এভাবে একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে খুন্তি দিয়ে উল্টে দিতে পারেন, তবে হাতটাকে চেপে রেখে করবেন, যেহেতু খুব ডুবন্ত তেল আবার গরম, ফোসকা ধরে। আমি লাল লাল করে ভেজে নিলাম, উঠে নিয়েছি। আর অবশ্যই জালটাকে রাখবেন মিডিয়াম, আর এটাকে ডাবল ভাজতে হবে। আমার যেহেতু অনেকগুলো, আমি একবার উঠিয়ে নিয়ে আবার এটা ঠান্ডা হয়েছে তখন আবার ডাবল ভেজে নিচ্ছি। যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেজন্য আমি সবগুলো ভাজা দেখাইনি, আমি পুনরায় ভেজে নিচ্ছি। আপনারা একবারও ভেজে এটা রান্না করতে পারেন, তবে ডাবল ভাজলে কি হয় যে চিলি চিকেনটাকে ক্রিপসি হয় এবং খেতে ভালো লাগে। ডাবল ভাজা হয়ে গেছে, আমি উঠে নিলাম।
এভাবে ভাজা শেষ। এখন চুলার পর আরেকটা প্যান বসিয়ে দিচ্ছি। ভেজে রাখা তেলগুলোকে আমি উঠিয়ে দিলাম। এখানে খুব একটা বেশি তেল লাগবে না, 2 চা চামচের মতো তেল দিলাম। আর গোটা একটা রসুনকে চিকন করে কেটে দিয়েছি। আমি এখানে একটা দেশি রসুন নিয়েছি, আপনারা যদি বড় রসুনগুলো নেন অবশ্যই অর্ধেক নেবেন। আর অবশ্যই এখানে রসুন বেশি হলে খেতে দারুণ লাগে। যখন রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম হট টমেটো সস 1 কাপ, চিলি সস দিলাম 1 কাপ, যেহেতু বেশি আমার কাছে 1 কাপও মনে হচ্ছে কম হবে, তারপর আমি 1 কাপ দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পরপরই কিন্তু আপনাকে রানগুলা দিয়ে দিতে হবে। আর এটা মধু, মধু দিচ্ছি আমি এখানে 3 চা চামচের মতো, অর্থাৎ এটা একটু ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি হবে, খেতে দারুণ লাগে। আমি সবগুলাকে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর অবশ্যই এটা নাড়াচাড়া করার পরে আমি ওপরে সাদা তিল দিয়ে দিবেন। সাদা তিল দিলে কি হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে একটু টমেটো সসটা কম হয়েছে, আমি আবারও হট টমেটো সস দিয়ে নিলাম আরও আধা কাপের মতো, কারণ এটা একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, খেতে দারুণ লাগে। বাচ্চা কাচ্চারাকে যদি একবার বানিয়ে দেন বারবার খেতে চাইবে। এখন এভাবে নেড়ে চেড়ে মানে পুরোটা প্রতিটা রানের মধ্যে যেন টমেটো সসগুলো লেগে যায়, এই জন্য এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে চিলি চিকেনটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন চিলি চিকেন বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।